বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. আজকে আমি দেখাবো এই ফুলটা আমি কিভাবে করেছি আর এভাবে কি সুন্দর যে ফুটে আছে এটা কিভাবে ফুটে থাকবে এভাবে। যেহেতু সুতা এটা কিন্তু নরম হয়ে যায়, তবে আমার ফ্লাওয়ারটা নরম হচ্ছে না, কারণ হচ্ছে আমি এখানে একটা গাম ইউজ করেছি। তো আপনারা চাইলে ফুলটা শিখে নিতে পারেন। আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো ফ্লাওয়ারটা বানাতে আমি সুতা নিয়েছি বাটার ইয়ার্ন। বাটার ইয়ার্ন দিয়ে ফুল দেখি অনেক সুন্দর হয়, তো আমি ইদানিং অনেক কাজ করতেছি বাটার ইয়ার্ন দিয়ে। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে করতে পারবেন, উল দিয়ে করতে পারবেন, সামার ইয়ার্ন নয় তার যেটা ইচ্ছা সেটা দিয়ে করতে পারবেন। আর বাটার ইয়ার্নের জন্য আমি টু পয়েন্ট ফাইভ কুশিকাটা ইউজ করব। আপনারা চাইলে বাটার ইয়ার্ন দিয়ে থ্রি মিলিমিটার কাটাও ইউজ করতে পারেন। তো আমি এখন সুতাটাকে এভাবে করে একটা ম্যাজিক রিং করব। তারপর এখান থেকে আমি তিনটা চেইন করব এভাবে। আর যারা ম্যাজিক রিংটা করতে পারেন না তারা আরেকটা ভাবেও করতে পারেন, খুব ইজি। সেটা হচ্ছে একটা স্লিপ not করে নিতে হবে, তারপর এখানে চারটা চেন করতে হবে। চারটা চেন করার পরে যে প্রথম চেনের ভিতর থেকে আমি এগারোটা ডাবল ক্রোশেট করব। আগে ম্যাজিক রিং করলে ম্যাজিক রিং এর ভিতর থেকে করতাম, এখন যেহেতু ম্যাজিক রিং করি নাই চেনের ভিতর থেকে করতে হবে। তারপর সুতাটাকে এভাবে আমি টেনে ছিদ্রটাকে বন্ধ করে দিলাম। তো আমি গুনে দেখি কয়টা হলো, দুই চার ছয় আট দশ বারো, তিনটা চেন সহ বারোটা ডাবল ক্রোশেট হয়েছে আমার টোটাল। তো আমি এখন এইখানে চার নাম্বার চেনের ভিতর থেকে সুতাটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব।
এই যে এখন হচ্ছে আমি পাপড়ি করব। তো পাপড়ি করার জন্য আমি প্রথমে তিনটা চেন করলাম। তিনটা চেন করে আমি এখন হচ্ছে দুইবার ইয়ার্ন ওভার করব। তারপরে এই যে পাশের ঘর থেকে আমি ট্রিপল ক্রোশেট করব। দুইটা দুইটা করে লুপ রেখে রেখে সুতাটা টেনে টেনে বের করব। এভাবে দুইবার ইয়ার্ন ওভার করে আবার সেম ঘরের মধ্যে আরো একটা ট্রিপল ক্রোশেট করে নেব। তো পরের ঘরে আবারও আমি একটা ট্রিপল ক্রোশেট করব। চারটা ট্রিপল ক্রোশেট হলো টোটাল। এখন আমি তিনটা চেন করব। আর এই যেখানে আমি একটা ট্রিপল ক্রোশেট করলাম এইখানটাতে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এই যে এভাবে আমি পাপড়ি করলাম, একটা পাপড়ি হলো, আরো কয়েকটা পাপড়ি করে নিতে হবে। তিনটা চেন করলাম আর পরের ঘরে আমি সেম ভাবে ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। এই যে এরকম তিনটা ট্রিপল ক্রোশেট আর এইদিকে তিনটা চেন সহ চারটা ট্রিপল ক্রোশেট ধরা হচ্ছে। আর এখানে তিনটা চেন করে আমি এখানটাতে এভাবে জয়েন করে দিচ্ছি। তো আমি দুইটা পাপড়ি করা দেখিয়ে দিলাম। এখন আমি বাকি যে পাপড়িগুলো করব করে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমি টোটাল ছয়টা পাপড়ি হয়েছে আমার। এখন হচ্ছে আমি এখানটাতে এই যে পাপড়িগুলো কমপ্লিট করে নেওয়ার পর সুতাটা বের হয়ে আছে না, তো এখন কি করব, এই যে প্রথমে যে পাপড়িটা করেছিলাম ওই পাপড়ির এখান থেকে এভাবে কাঁটাটাকে ঢুকিয়ে নিব আর এই সুতাটাকে টেনে নিচে নামিয়ে নিব। এভাবে নিয়ে এখানটা থেকে আমি পাঁচটা করে চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটা চেন করার পর এই যে এই প্রত্যেকটা পাপড়ির এখানটা থেকে আমি জয়েন করব। তো এখানের এই যে এখানে যে চেনটা আছে এখানটাতে আমি এভাবে জয়েন করে দিচ্ছি সিঙ্গেল ক্রোশেট করে। এই যে আবারও পাঁচটা চেন করব, আবারও সেম ভাবে এখানটাতে জয়েন করে দিব। এভাবে আমি টোটাল ছয়টা ঘর, ছয়টা পাপড়ির নিচে ছয়টা ঘর করে নিব চেনের।
এই যে এভাবে আমি প্রত্যেকটা ঘরে একটা একটা করে চেন, চেনের ঘর করে নিচ্ছি। এই যে আমি ছয়টা পাপড়ির নিচে ছয়টা ঘর করে নিয়েছি। এখন এই নিচেও আমি ছয়টা পাপড়ি করে নিব। এখন দেখেন এই যে পাপড়ির নিচে যে ঘর করেছিলাম এখানে আমি একটা স্লিপ স্টিচ করে ভিতরে চলে যাব এভাবে। তারপর আমি এখানে তিনটা চেন করব, করে দুইটা ইয়ার্ন ওভার করে আবার ট্রিপল ক্রোশেট করব ছয়টা, ছয়টা বা পাঁচটা, পাঁচটা করলেও হবে। এই যে আমি পাঁচটা ট্রিপল ক্রোশেট করেছি, এদিকে তিনটা চেন আছে, ছয়টা হলো, আরও তিনটা চেন করে এখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এই যে একটা পাপড়ি কমপ্লিট হলো নিচের দিক থেকে। এখন আমি পাশের যে চেনের ঘর আছে এখানটাতে আবার স্লিপ স্টিচ করে চলে যাব, গিয়ে আবার সেম ভাবে তিনটা চেন করে পাপড়ি করে নিব। হ্যাঁ, তো এই যে আবারও আমি তিনটা চেন করে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এভাবে আমি ছয়টা পাপড়ি করে নিব। তো ছয়টা পাপড়ি করে নিয়ে তারপর দেখাচ্ছি। তো এই যে আমি প্রত্যেকটা পাপড়ি করে নিয়েছি, ছয়টা পাপড়ি, ছয়টা পাপড়ি উপরে ছয়টা নিচে, দুই লেয়ারের ফ্লাওয়ার হলো। তো এখন আমি এই সুতাটাকে এই নিচের এই পাপড়ির মানে এই চেনের ঘর থেকে আমি টেনে নিলাম, আর এখানে এভাবে চেন করে সুতাটা একটু লম্বা করে আমি কেটে দিব।
এই যে কেটে নিয়েছি। এখন এই যে আমার ফ্লাওয়ারটা কমপ্লিট। তো এটা যেহেতু সুতা একটু তো নরম হয়ে থাকতেই পারে। তো ব্যান্ডে ব্যবহার করতে চাইলে আপনারা যদি মনে করেন যে একটু নরম, একটু শক্ত হয়ে থাকলে ভালো হবে, তাহলে হচ্ছে গাম ইউজ করতে পারেন। আর গাম ইউজ করলে ফ্লাওয়ার কিন্তু একদম যেভাবে রাখবেন এভাবে রাখলে এরকমই থাকবে। তো গাম বলতে এই যে আমি অনেক সময় এটা ইউজ করি, যেরকম হচ্ছে এটা ইউজ করার জন্য এভাবে এই নিচ থেকে গামটা দিতে হবে, এভাবে করে এভাবে নিচ থেকে গামটা আগে দিয়ে নিতে হবে, তারপর এটা মিশিয়ে দিতে হবে। এভাবে মিশিয়ে দিলে এটা মানে শুকিয়ে গেলে আর এই কালারটা দেখা যায় না, সাদাটা। তো ফ্লাওয়ারটা শক্ত হয়ে যায়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ফ্লাওয়ারটা কিন্তু যেভাবে তখন রাখবেন সেরকমই থাকবে, দলা হয়ে যাবে না। উপরের দিকে দেওয়ার দরকার নাই, আর নিচের দিকে দিলেই হবে। তারপর হচ্ছে ফ্লাওয়ারগুলো একটু হাত দিয়ে এরকম করে দিবেন, যাতে হচ্ছে যেভাবে রাখবেন তখন সেভাবেই থাকবে। আর এটাতেও চাইলে ছোটটাতেও এভাবে করে দিয়ে দিতে পারেন। আমি দেই অনেক সময় ব্যান্ড, বিশেষ করে ব্যান্ডে দেই, কারণ জামাতে দিয়ে দেওয়া আসলে ঠিক হয় না। কারণ জামাতে দিলে কি হয়, অনেক সময় আমরা জামাটা ওয়াশ করতে হয়, তো তখন জামাটা ওয়াশ করলে তখন হচ্ছে গামটা একটু আঠালো হতে পারে। তো এই জন্য আমার মনে হয় জামাতে ইউজ করার দরকার নাই গামটা জামার ফ্লাওয়ারের জন্য। তবে এমনিতে এরকম ব্যান্ডের জন্য ফ্লাওয়ার করলে তখন ইউজ করতে পারেন। তাহলে ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর হয় আর মাথার সাথে অনেক ভালোভাবে এরকম ফুটে থাকে, দেখতে সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা দুটো লাইক কমেন্ট করবেন, আপনাদের কীরকম লাগছে আমার ভিডিওটা বা কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন সেটা বললে আমি চেষ্টা করব ওইভাবে দেওয়ার। আসলে আমি যেহেতু এটা আমার বিজনেস, তো আমি যখন যেটা অর্ডারের কাজ করি তখন সেটাই ভিডিও করে দেওয়ার চেষ্টা করি। নতুন করে ভিডিও আসলে ওইভাবে করার সুযোগ হয় না। তারপরও আমি চেষ্টা করব আপনাদের কোনো যদি রিকোয়েস্টের ভিডিও থাকে সেটা করে দেওয়ার জন্য। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।